এই পেঁয়াজ গ্যাস বাড়া যাওয়ার সম্ভাবনা থাকে, চাঙ্গে রাখা কষ্টকর, কাজেই এখন বর্তমান মাল বিক্রি করে ফেলতে হবে, চাঙ্গে আর রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এখন আর কোনো রাখার কোনো সুযোগ দেখছেন না?
না, সুযোগ নাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমাতুল্লাহ বারাকাতু। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ কাকা, আপনি কেমন আছেন?
আমি আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে আমাকে।
ব্যবসা প্রতিষ্ঠানের অবস্থান কেমন বর্তমান?
ব্যবসার বর্তমান যে প্রেক্ষাপট পরিস্থিতি খুব ভয়াবহ। হাটে থেকে মাল কিনতে হয় 2500 2400, এখানে বিক্রি হয় 58 60। ব্যাপারীদের অনেক লস, কিন্তু হাটে যা সেরিয়া গৃহস্থরা যে সমস্ত মাল বিক্রি করে ওদেরও লস। এখন বর্তমান পেজের ভয়াবহ অবস্থা কেন? আশ্বিন কার্তিক মাসে দক্ষিণ উত্তরা বাতাস ছাড়ে এই পেঁয়াজ গ্যাস বাড়া যাওয়ার সম্ভাবনা থাকে, চাঙ্গে রাখা কষ্টকর, কাজেই এখন বর্তমান মাল বিক্রি করে ফেলতে হবে, চাঙ্গে আর রাখা যাবে না।
আচ্ছা আচ্ছা, পেঁয়াজ এখন আর কোনো রাখার কোনো সুযোগ দেখছেন না?
না, সুযোগ নাই।
আচ্ছা, আপনারা তো ব্যাপারী নাকি ব্যবসায়িক?
জি, ব্যবসায়িক।
আচ্ছা, আপনারা ব্যবসায়িক। এখন যে পেঁয়াজগুলো নিয়ে মার্কেটে আসছেন, নিয়ে বেচা বিক্রি কেমন দেখছেন সে বিষয়ে?
বেচা বিক্রি বাবা হাটে থেকে কালকে 2400 টাকা মাল ক্রয় করা হয়েছে, এখন বিক্রি হচ্ছে 56 58 57, হাইস্ট যেটা মোটা ওটা 60 টাকা। প্রতি কেজিতে 3 থেকে 4 টাকা করে লস হচ্ছে।
লস হচ্ছে প্রতিনিয়ত।
জি, প্রতিনিয়ত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো ব্যবসায়িকদের ভোগান্তি আছে,
না, ব্যবসায়ীদের খুব কষ্ট, খুবই কষ্ট,
খুবই কষ্ট। আর এক একটা আড়তের আসলে খরচ কেমন যাচ্ছে যে বড় আড়ত?
ওরে বাবা, আড়তদার করে যদি ব্যাপারী মাল পড়তায় না হয়, আড়তে নিয়ে বিক্রি না করতে পারে, প্রতিদিন একটা আড়তে 5000 টাকা খরচ। এই 5000 টাকা আড়তদারি করার পরে সে তার উদ্বৃত্ত 2 লাখ 2.5 লক্ষ টাকা প্রতি মাসে খরচ। এইটা কভার না করতে পারলে আড়তদারদের লস।
আচ্ছা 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 আচ্ছা, এমনিতে মার্কেটে আজকে পেঁয়াজ কত টাকা বিক্রি চলছে?
আজকে বর্তমান মার্কেটে বিক্রি হচ্ছে, পাইকারি মার্কেটে বিক্রি হচ্ছে 58, 59, 60, হাইস্ট বাজার 61।
61 ফরিদপুরের বাজার।
জি জি,
আর ফরিদপুর যে সোনাপুরের যে মোটা পেঁয়াজ সেটা কেমন দাম চলছে মোটাটা?
মোটাটা ওইখান থেকে মনে করেন যে যা কিনা হয় এইখানে 56 57 58 টাকা বিক্রি হয় হাইস্ট, তাও লস,
আচ্ছা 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 আচ্ছা,
তাও লস।
বুঝতে পারছি। আপনার কাছ থেকে আর একটু জানতে চাইছি যে পাবনার বাজারটা কেমন দেখছেন আজকে, কত টাকা বিক্রি চলছে?
মানে পাবনা প্লাস ফরিদপুরে বাজারের ডিস্টেন্স হলো সামান্য কিছু, 1 থেকে 150 টাকা।
জি,
ফরিদপুরে পাবনাতে যে মোটা মালটা হাত বাছাই হয়, গ্রেডিং করা, এইসব মালটা চলে যায় চিটাগাং, এলসি না থাকার জন্যেতে। আর গসাট মালগুলি ঢাকা বিভিন্ন মোকামে আসে, কিন্তু মোটা মালগুলি সব চলে যায় চিটাগাং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। তো পাবনার বাজারটা কেমন আছে একটু যদি জানান।
পাবনা বাজারটা মনে করেন 2400 থেকে 2700 মোটা মালের।
আর মার্কেটে কত টাকা বিক্রি চলছে?
মার্কেটে বিক্রি হচ্ছে 60, 61, 59, 58।
আচ্ছা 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 আচ্ছা।
গসাট মালটা।
আর রসুন কত টাকা বেচা বিক্রি চলছে?
রসুন আল্লাহ রসুন বাবা, রসুন জান জিন্দিগি শেষ। এই রসুন আমাদেরকে 65 টাকা রেট দিছিল, এখন বর্তমান 54-55 টাকা বাজার, 10 টাকা কমে গেছে রসুনে।
রসুনের বাজারে কমেছে, মানে কৃষক তো নিজের প্রতি আস্থা হারাবে যে অবস্থান।
রসুনের বাজার কমেছে। বর্তমান কৃষকের রাস্তা কেন হারা হয়ে গেছে? কৃষকের মালটা চাঙ্গে রাখা যাচ্ছে না, অতি তাড়াতাড়ি বিক্রি করতে হবে, কিন্তু অপর্যাপ্ত পরিমাণ আমদানির জন্যেতে ওই যারা ক্রয় করে ব্যাপারী, তারা ওই বাজার ছেড়ে 300-400 কম করে, কিন্তু গৃহস্থর তো মাল বিক্রি করতেই হবে, গৃহস্থরাও বিপাকে পড়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি, বুঝতে পারছি। এবং হাটে তো চাহিদা আছে, মার্কেটে তো ব্যবসায়িকরা ভোগান্তি।
মার্কেটে ওইখান থেকে কিনে আনতে গেলে এইখানে বিক্রি করা যায় না, ওখান থেকে এখান থেকে আবার মাল মনে করেন যারা কিনে নেয় ওদেরকেও লস, সবারই উভয় পক্ষে লস।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।